শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি একটু সালাদ বানানোর জন্য খুব সুন্দর করে ভেজিটেবলসগুলোকে কেটে নিয়েছি। যখন কাটছিলাম তখন বেশ সুন্দর লাগছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও করে ফেলি। এখানে নিয়েছি শসা, শসার খোসাটাকে কাটিনি, দেখতে যেন ভালো লাগে তাই খোসাটা রেখে দিয়েছি। জানি না তিতা লাগবে কিনা খাওয়ার সময়। আর এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি গাজর, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে ক্ষীরা, ক্ষীরাটা একটু বাসি হয়ে গিয়েছিল ফ্রিজে, খোসাটা নষ্ট হয়ে গিয়েছিল তাই সেটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর হচ্ছে ধনিয়া পাতা, লেবু, আর হচ্ছে কাঁচা মরিচ কাটিনি, একটা বোম্বাই মরিচ নিয়েছি, সামান্য একটু কেচি দিয়ে কেটে ছিটিয়ে দিব একটা ফ্লেভারের জন্য। আর হচ্ছে নিয়েছি লেবু। আচ্ছা, আমি একটু মাখিয়ে নিব, ঠিক আছে? তো
মা, লেবুটা তো গোল করেও কেটেছো, তারপরে চিকন করেও কেটেছো কেন?
এটা কেটেছি, এটা ভাত দিয়ে খাবো তাই একসঙ্গে কেটে নিয়েছি।
ও আচ্ছা, একটু খাই।
খাও। আচ্ছা, এখন আমি একটু মাখিয়ে নিব, ঠিক আছে? একটু শসাগুলো দিয়ে দিব।
ঠিকই তো বলছো মা, এগুলো বিচি বিচি দেখা যাচ্ছে, এগুলো শসা।
হুম, তারপর টমেটোটা দিব। আমি ইউজুয়ালি হচ্ছে গিয়ে চিকন করে কুচি কুচি করে কেটে সালাদটা বানাই, বাট আজকে এভাবে খেতে মন চাচ্ছে। আমার এক কালিককে দেখলাম ভিডিওতে খুব সুন্দর করে এভাবে কিউব করে কেটে কেটে সালাদ বানালো, তখনই খেতে মন চাইলো। ক্যারটটা দিচ্ছি আসলে কালারটার জন্য দিচ্ছি, আর হচ্ছে সবই দিয়ে দিব।
হুম, একটা খেয়ে ফেলেছি।
ক্ষীরাটাও দিয়ে দিই, পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতাগুলোও দিয়ে দিই, এটা তো মাস্ট দিতেই হবে।
হ্যাঁ,
এখন একটুখানি কেটে জাস্ট ফ্লেভারের জন্য দিব, আর কিছু না। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু অলিভ অয়েল দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে আচ্ছা আমি আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
হাত দিয়ে মাখিয়ে নিচ্ছ কেন? স্পুন দিয়ে মাখতা।
স্পুন দিয়ে নাড়লে তেলটা ভালোভাবে গায়ে লাগবে না, তাই হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার সালাদ। চলো এশাল, খাওয়া দাওয়া শুরু করে। খুব সুন্দরভাবে সালাদটা বানিয়ে নিলাম, দেখতে খুবই দারুণ লাগছে মাশাআল্লাহ। দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম। এই তো নিয়ে নিলাম সালাদ। কি যে সুন্দর লাগছে, আর স্মেলটাও বেশ দারুণ আসছে। আমার খাবার রেডি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।